থেকে লাইভ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় সম্পর্কে ক্লাস করব সেটা হচ্ছে history. আর history র একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে বৈদিক যুগ। আর এই বৈদিক যুগ সম্পর্কে আজকে বিশদ আলোচনা করা হবে। আমরা জানি বৈদিক যুগে ভারতবর্ষে, আমরা এখানে ভারতের মানচিত্র দেখতে পাচ্ছি, তবে বৈদিক যুগে ভারতের এইরকম মানচিত্র ছিল না। তবে ভারতবর্ষ যে এখানে অবস্থান করেছে তৎকালীন সময়ে কোনো কেন্দ্রীয় রাজশক্তি ছিল না। যেমন বর্তমানে দিল্লি থেকে সমগ্র ভারতকে পরিচালনা করা হয়, এইরকম বৈদিক যুগে কোনো কেন্দ্রীয় রাজশক্তি দ্বারা সমগ্র ভারত পরিচালিত হতো না। সেই সময় কি হতো, তোমার সমগ্র ভারতবর্ষের বিভিন্ন স্থানে মহাজন পদ অবস্থান করত, আর সেই মহাজন পদগুলো এক একটা নির্দিষ্ট অঞ্চলব্যাপী শাসনকার্য পরিচালনা করত। আর বৈদিক যুগে এইরকম 16টি মহাজন পদ ভারতবর্ষে ছিল। আর এই 16টি মহাজন পদকেই একসঙ্গে বলা হয়েছিল ষোড়শ মহাজন পদ। আর এই ষোড়শ মহাজন পদের মধ্যে সবথেকে শক্তিশালী মহাজন পদ ছিল মগধ। আর মগধের অবস্থান কোথায় রয়েছে বর্তমানে? বিহারে অবস্থান করেছে। তাহলে 16টি মহাজন পদের মধ্যে সবথেকে শক্তিশালী মহাজন পদ কোনটা ছিল? মগধ। আর এই মগধে পরপর রাজবংশের আগমন ঘটেছে, আর সেই রাজবংশের এক একজন রাজা তার পার্শ্ববর্তী যে অন্যান্য মহাজন পদগুলো ছিল সেই মহাজন পদগুলো মগধের সঙ্গে যুক্ত করেছে। আর এক সময় এসে এই মগধ সমস্ত মহাজন পদগুলোকে তার আয়ত্ত নিয়ে এসেছে এবং ভারতবর্ষব্যাপী এক বিশাল সাম্রাজ্য স্থাপন করেছে। তাহলে ষোড়শ মহাজন পদের মধ্যে সবথেকে শক্তিশালী মহাজন পদ মগধ। তাহলে আমরা দেখব মগধে পরপর কোন রাজবংশ এসেছে এবং তারা কিভাবে তার পার্শ্ববর্তী মহাজন পদগুলোকে নিজেদের রাজ্যের সঙ্গে সংযুক্ত করেছে। তাহলে মগধে যে রাজবংশগুলো পরপর এসেছে তা আমরা মনে রাখার জন্য একটি ট্রিক্সের সহায়তা নেব, তাহলে আমাদের সহজেই এই রাজবংশগুলো মনে থাকবে। তাহলে ট্রিক্সটা কি আছে? ট্রিক্স হচ্ছে হাসিন মাসুক শাহ। তাহলে ট্রিক্স হচ্ছে হাসিন মাসুক শাহ। আর এই ট্রিক্সের মাধ্যমেই মগধে যে পরপর রাজবংশগুলো ক্রমানুসারে এসেছে তা আমরা সহজেই মনে রাখতে পারবো। এখানে প্রত্যেকটি অক্ষরই এক একটা রাজবংশকে নির্দেশ করেছে। যেমন প্রথমে হ রয়েছে, হ হচ্ছে হর্ষাঙ্কা রাজবংশ, অর্থাৎ মগধের প্রথম রাজবংশ হচ্ছে হর্ষাঙ্ক রাজবংশ। হর্ষাঙ্ক রাজবংশের পরে এসছে শিশুনাগ বংশ।
শিশুনাগ বংশ। আর শিশুনাগ বংশের পরে মগধে এসেছে নন্দবংশ। নন্দবংশের পরে এসেছে মৌর্য বংশ। মৌর্য বংশের পরে মগধে শাসন কার্য করেছে শুঙ্গ বংশ। আর শুঙ্গ বংশের পরে রাজত্ব করেছে সাতবাহন বংশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই 16টি মহাজন পদের মধ্যে শক্তিশালী মহাজন পদ মগধ, আর এই মগধে পরপর বিভিন্ন রাজবংশের আগমন ঘটেছে। তাহলে সেই রাজবংশগুলো কি আছে? হর্ষাঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ, শুঙ্গ বংশ এবং সাতবাহন বংশ। আর এই বংশে বিভিন্ন রাজাগণ ছিলেন, আর সেই রাজাগণ কি করেছে, তার পার্শ্ববর্তী মহাজন পদগুলোকে ধীরে ধীরে নিজেদের আন্ডারে নিয়ে এসেছে, ধীরে ধীরে আন্ডারে নিয়ে এসেছে এবং সারা ভারতবর্ষব্যাপী এক বিশাল সাম্রাজ্য স্থাপন করেছে। তাহলে এর আগে আমরা হর্ষাঙ্ক বংশ সম্পর্কে আলোচনা করেছি, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে হর্ষাঙ্ক বংশের রাজাগণ কিভাবে তাদের সাম্রাজ্য বিস্তার করেছে। তাহলে আজকে আমরা আলোচনা শুরু করব শিশুনাগ বংশ থেকে, অর্থাৎ শিশুনাগ বংশ কিভাবে শুরু হলো এবং শিশুনাগ বংশে কোন কোন রাজা এসেছে এবং তারা সাম্রাজ্য বিস্তারে কি ভূমিকা নিয়েছে, সেখান থেকে আলোচনা করব। তাহলে আমরা ট্রিক্সটা আবার দেখে নিচ্ছি। হাসিন মাসুক শাহ, কি আছে? হাসিন মাসুক শাহ, যার মাধ্যমে আমরা এই বংশগুলোকে ক্রমানুসারে সহজেই মনে রাখতে পারি। তাহলে হর্ষাঙ্ক, শিশুনাগ, নন্দ, মৌর্য, শুঙ্গ এবং সাতবাহন বংশ। আবার এই বংশগুলোর মাঝে মাঝে বিভিন্ন বৈদেশিক শক্তির আগমন ঘটেছে। যেমন নন্দ বংশের সময় ভারতে এসেছিল আলেকজান্ডার। আবার নন্দবংশের পরবর্তী সময় মৌর্য বংশের সময় এসেছে সেলুকাস। আবার শুঙ্গ বংশের আমলে বা শুঙ্গ বংশের আমল থেকে আরও বিভিন্ন বৈদেশিক শক্তির আগমন ঘটেছে। তাহলে সেই বৈদেশিক শক্তিগুলো হচ্ছে ISPK, tricks এটা, ইন্দো গ্রিক, শক, পহলব, কুষাণ, এরপরে এসছে গুপ্ত, গুপ্তদের পরে এসছে পুষ্যভূতি। অর্থাৎ এই রাজবংশগুলো পাশাপাশিভাবে ভারতের বিভিন্ন স্থানে তাদের রাজত্ব করেছে। তাহলে আজকে আমরা শিশুনাগ বংশ থেকে শুরু করব, অর্থাৎ শিশুনাগ বংশে কোন কোন রাজা এসেছে, তাদের ভূমিকা কি রয়েছে মগধের বিস্তারের ক্ষেত্রে, সেখান থেকে আলোচনা শুরু করব।
তাহলে আজকে আলোচনা শুরু হবে হচ্ছে শিশুনাগ বংশ থেকে। শিশুনাগ বংশ। আর শিশুনাগ বংশের আগে মগধে কোন রাজবংশ এসেছিল? হর্ষাঙ্ক বংশ। আর হর্ষাঙ্ক বংশের শেষ শাসকের নাম ছিল নাগদশক। তাহলে হর্ষাঙ্ক বংশের শেষ শাসকের নাম কি ছিল? নাগদশক। আর এই নাগদশকের সেনাপতির নাম ছিল নাগদশক ছিল, এবং নাগদশকের সেনাপতির নাম ছিল শিশুনাগ। তাহলে নাগদশক কোন রাজবংশের শেষ শাসক? হর্ষাঙ্ক বংশের শেষ শাসক। আর এই নাগদশকের সেনাপতির নাম কি ছিল? শিশুনাগ। শিশুনাগ। আর এই শিশুনাগ নাগদশককে হত্যা করে। আর নাগদশককে শিশুনাগ হত্যা করলে হর্ষাঙ্ক বংশের সমাপ্তি ঘটে এবং শিশুনাগ বংশের শুরু হয়। তাহলে শিশুনাগ বংশের শুরুতে বা প্রথম রাজা ছিল হচ্ছে শিশুনাগ। তাহলে শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে শিশুনাগ। শিশুনাগ বংশের প্রথম রাজাকে শিশুনাগ। তবে সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে শিশুনাগ বিশেষ ভূমিকা নিতে পারেনি। আর এই শিশুনাগ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিল কালাশোক। কে ছিল? কালাশোক। অনেক সময় কোশ্চেন আসে, কালাশোক কোন রাজবংশের রাজা ছিল? শিশুনাগ বংশের রাজা ছিল হচ্ছে কালাশোক। তবে কালাশোক একজন যোগ্য শাসক ছিলেন এবং তিনি ছিলেন এই শিশুনাগ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তাহলে তিনি কোন কোন কাজ করেছিলেন? কালাশোক সিংহাসনে বসার পরে তিনি যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে রাজধানী স্থানান্তর করেছিলেন। তাহলে হর্ষাঙ্ক বংশের আমলে মগধের রাজধানী ছিল রাজগীর, আর কালাশোক এসে সেই রাজগীর থেকে রাজধানী স্থানান্তর করেন। তিনি রাজধানীকে বৈশালীতে নিয়ে যান। তাহলে রাজধানীকে তিনি কোথায় স্থানান্তর করেছিলেন? বৈশালীতে, রাজগীর থেকে। কে করেছিলেন? কালাশোক। তাহলে কালাশোক সিংহাসনে বসার সাথে সাথে তিনি রাজধানীকে স্থানান্তর করেন এবং রাজগীর থেকে রাজধানীকে বৈশালীতে নিয়ে যান। তাহলে এই কাজ করেছিল কে? কালাশোক। আর বৈশালীতে রাজধানী স্থানান্তর করার পরে তিনি দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির আহ্বান করেন। তাহলে কে করেছিল? কালাশোক। সেটা কত সালে?
383 বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্ব 383 বিসিতে কালাশোক বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি আয়োজন করেন। তাহলে বৌদ্ধ সঙ্গীতি মানে কি বোঝানো হয়েছে? বৌদ্ধ সঙ্গীতি হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রসারের জন্য সম্মেলন, আর সেই সম্মেলনেরই আয়োজন করেছিল কালাশোক 383 বিসিতে বৈশালীতে। আর এই দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনের যে পুরোহিত বা আহ্বায়ক তার নাম ছিল শাবক মীর। তাহলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির আহ্বায়ক কে ছিল? শাবক মীর। তাহলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির আহ্বায়ক বা পুরোহিত্য করেছিলেন শাবক মীর। কত সালে হয়েছিল? 383 বিসিতে। কোথায় হয়েছিল? বৈশালীতে হয়েছিল। এই সময় রাজা কে ছিল? কালাশোক। এবং কালাশোকের পরে তোমার শিশুনাগ বংশের রাজা হয় নন্দীবর্মন। তবে নন্দীবর্মন তার রাজত্বকালে বিশেষ ভূমিকা রাখতে পারেনি রাজ্য বিস্তারের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, তিনি একজন দুর্বল শাসক ছিলেন। তাহলে কে ছিল কালাশোকের পরে কোন শাসক আসে? নন্দীবর্মন। তাহলে কালাশোকের পরবর্তী শাসক হচ্ছে নন্দী বর্মন। আর নন্দীবর্মন যেহেতু দুর্বল শাসক ছিলেন তাই তার সেনাপতি মহাপদ্মনন্দ। তাহলে নন্দীবর্মনের সেনাপতি কে ছিল? মহাপদ্ম নন্দ। আর এই মহাপদ্মনন্দ নন্দীবর্মনকে হত্যা করে। আর নন্দীবর্মনকে হত্যা করলে শিশুনাগ বংশের সমাপ্তি ঘটে এবং শুরু হয় তোমার নন্দবংশের। তাহলে নন্দবংশের প্রথম রাজা কে ছিল? নন্দবংশের প্রথম রাজা ছিল মহাপদ্ম নন্দ। তাহলে আমরা শিশুনাগ বংশের কোন কোন রাজা পেয়েছি উল্লেখযোগ্য? প্রথমে ছিল শিশুনাগ বংশের শিশুনাগ, শিশুনাগের পরে উল্লেখযোগ্য ছিল কালাশোক, কালাশোকের পরে এসেছে নন্দী বর্মন। আর এই নন্দীবর্মন হচ্ছে শিশুনাগ বংশের শেষ শাসক। তাহলে নন্দীবর্মনের যে সেনাপতি তার নাম কি ছিল? মহাপদ্ম নন্দ। আর এই সেনাপতি নন্দীবর্মনকে হত্যা করে। আর নন্দীবর্মনকে হত্যা করার সাথে সাথে তোমার মগধের বা বৈশালীতে যে রাজবংশ চলছিল সেই শিশুনাগ রাজবংশের সমাপ্তি ঘটে এবং শুরু হয় তোমার নন্দবংশের।
নন্দবংশ। তাহলে নন্দবংশের প্রথম রাজা মহাপদ্ম নন্দ। তাহলে নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? মহাপদ্ম নন্দ। আর এই মহাপদ্ম নন্দ হচ্ছে বৈদিক যুগে বা মগধের প্রথম অনার্য শাসক। পরীক্ষা অনেক সময় কোশ্চেন আসে যে মগধের প্রথম অনার্য শাসক কে ছিলেন? তাহলে মগধের প্রথম অনার্য শাসক হচ্ছে মহাপদ্ম নন্দ। জানা যায় তিনি একজন শূদ্র ছিলেন। তিনি কি ছিলেন? শূদ্র ছিলেন। আর তার যে মহাজন পদ বা তার যে রাষ্ট্র, তার চারিদিকে অন্যান্য যে মহাজন পদ ছিল সেই মহাজন পদগুলোকে পরিচালনা করছিল ক্ষত্রিয়রা। তাই মহাপদ্মনন্দ অনুভব করে ক্ষত্রিয়দের যদি দমন করা যায় তাহলে পার্শ্ববর্তী অন্যান্য যে মহাজন পদগুলো রয়েছে সেগুলোকে সহজেই নিজের রাজ্যের অন্তর্ভুক্ত করা যাবে এবং বিশাল সাম্রাজ্য স্থাপন করা যাবে। এই কারণে মহাপদ্মনন্দ সর্বক্ষত্রান্তক উপাধি ধারণ করেন। তাহলে মহাপদ্মনন্দ কোন উপাধি ধারণ করেছিলেন? সর্বক্ষত্রান্তক। তাহলে সর্বক্ষত্রান্তক উপাধি কোন শাসক গ্রহণ করেছিলেন? মহাপদ্ম নন্দ। আর এই সর্বক্ষত্রান্তক উপাধি ধারণ করার পরে তিনি ক্ষত্রিয়দের বিনাশ করতে থাকেন বা ক্ষত্রিয়দের মারতে থাকেন। আর আগেই বলেছি এই মারার উদ্দেশ্য ছিল চারিদিকের ক্ষত্রিয় শাসনকে সমাপ্ত করে নিজের রাজ্যের প্রসার ঘটানো। আর ক্ষত্রিয়দের বিনাশ করার পরে তিনি আরেকটি উপাধি ধারণ করেন, সেই উপাধি হচ্ছে দ্বিতীয় পরশুরাম। দ্বিতীয় পরশুরাম। তাহলে মহাপদ্মনন্দ ক্ষত্রিয়দের ধ্বংস করার জন্য সর্বক্ষত্রান্তক উপাধি ধারণ করেছিলেন এবং ক্ষত্রিয়দের ধ্বংস করার পরে তিনি দ্বিতীয় পরশুরাম উপাধি ধারণ করেন। আর এই সময় উড়িষ্যা বা উড়িষ্যার নাম ছিল কলিঙ্গ। আর এই মহাপদ্মনন্দ কলিঙ্গ আক্রমণ করে এবং কলিঙ্গ আক্রমণ করলে তিনি সহজেই কলিঙ্গকে জয় করেন। তাহলে কে করেছিলেন? মহাপদ্মনন্দ। আর কলিঙ্গকে জয় করার পরে তিনি আরও একটি উপাধি ধারণ করেন, সেটা হচ্ছে একরাট উপাধি। তাহলে মহাপদ্মনন্দ সর্বক্ষত্রান্তক, দ্বিতীয় পরশুরাম এবং একরাট।
উপাধি ধারণ করেন। এখান থেকে পরীক্ষায় বেশ কোশ্চেন আসে যে মহাপদ্মনন্দ যে কোনো একটি উপাধি এখান থেকে আসে। তাহলে কি কি উপাধি তিনি গ্রহণ করেছিলেন? সর্বক্ষত্রান্তক উপাধি গ্রহণ করেছিলেন, দ্বিতীয় পরশুরাম উপাধি গ্রহণ করেছিলেন এবং কলিঙ্গ জয়লাভ করার পরে তিনি একরাট উপাধিও গ্রহণ করেছিলেন। আর মগধের প্রথম রাজা মহাপদ্মনন্দ তিনি জাতিতে ক্ষুদ্র ছিলেন এবং অনার্য ছিলেন, অর্থাৎ তিনি স্থানীয় বাসিন্দা ছিলেন, তিনি বিদেশ থেকে আগত আর্য ছিলেন না। মহাপদ্মনন্দের পরবর্তী যে শাসক তার নাম হচ্ছে ধনানন্দ। তাহলে আমরা পরের যে অংশটা সেটা হচ্ছে ধনানন্দ, অর্থাৎ ধনানন্দের যে কাহিনী রয়েছে সে সম্পর্কে দেখব। তাহলে মহাপদ্মনন্দের পুত্রের নাম কি আছে? ধনানন্দ। তাহলে মহাপদ্মনন্দের পরবর্তী শাসক ধনানন্দ, অর্থাৎ নন্দবংশের দ্বিতীয় শাসক হচ্ছে ধনানন্দ। আর এই ধনানন্দ ছিল একজন অত্যাচারী শাসক। তিনি প্রজাদের উপরে বিভিন্ন বিষয়ে অত্যাচার চালাতেন। আর এই ধনানন্দের সময় আমরা যদি ধনানন্দের রাজ্যের বিস্তার দেখি তাহলে দেখব উত্তর দিকে হিমালয় পর্বত বা পর্বতশ্রেণী, পূর্ব দিকে বঙ্গোপসাগর এবং পশ্চিম দিকে কম্বোজ এবং গান্ধার নামক দুটি মহাজনপদ লক্ষ্য করা যায়। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? ধনানন্দের আমলে রাজ্যের বিস্তার কতদূর পর্যন্ত ছিল? তাহলে ধনানন্দের আমলে রাজ্যের বিস্তার উত্তরে ছিল পর্বতশ্রেণী, পূর্বে ছিল বঙ্গোপসাগর এবং পশ্চিমে ছিল কম্বোজ এবং গান্ধার নামক দুটি মহাজন পথ। তাহলে আমরা এই অংশে যে ঘটনাগুলো তৎকালীন সময় ঘটেছিল সেই ঘটনাগুলো আগে পড়ে নেব। তাহলে গান্ধার, আরেকটি ছিল কম্বোজ, আর এই দুটো মহাজন পথ তৎকালীন সময় একত্রে যুক্ত হয়। তাহলে কোন কোন মহাজন পথ? কম্বোজ আর হচ্ছে গান্ধার। আর এই কম্বোজ এবং গান্ধার মহাজন পথ দুটো যুক্ত হলে তাদের রাজধানী হয় তক্ষশিলা। তক্ষশিলা। আর এই তক্ষশিলার শাসক ছিল অম্ভি। তাহলে তক্ষশিলার শাসক তৎকালীন সময় কে ছিল? অম্ভি ছিল হচ্ছে তক্ষশিলার শাসক। আর তক্ষশিলাতে তৎকালীন সময় বসবাস করতেন গুণীপুত্র চাণক্য, তোমার এই তক্ষশিলাতে বসবাস করতেন। আর এই চাণক্য ছিল তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? কম্বোজ আর হচ্ছে গান্ধার দুটো মহাজনপদ একত্র হয় এবং তাদের রাজধানী হয় তক্ষশিলা। আর এই তক্ষশিলার যে শাসক তার নাম ছিল অম্ভি। আর এই তক্ষশিলাতেই বসবাস করত চাণক্য নামক একজন ব্যক্তি। আর তিনি তক্ষশিলা যে বিশ্ববিদ্যালয় ছিল সেই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। আর অম্ভি তার যে ফ্যামিলি বা পরিবার ছিল সেই পরিবারে পারিবারিক অশান্তি দেখা দেয়। আর এই পারিবারিক অশান্তির সুযোগে তোমার বিদেশ থেকে ভারতে প্রবেশ করে আলেকজান্ডার বা সিকান্দার। তাহলে কখন প্রবেশ করেছিল? অম্ভির যে পারিবারিক দ্বন্দ্ব দেখা যায় তৎকালীন সময় প্রবেশ করেছিল। তিনি ভারতে প্রবেশ করেন এবং অম্ভিকে পরাজিত করেন। তাহলে কে প্রবেশ করেছিল? আলেকজান্ডার। আলেকজান্ডার প্রথমে কাকে পরাজিত করেছিল? অম্ভিকে পরাজিত করে এবং পরাজিত করে তার যে রাষ্ট্র সেই রাষ্ট্রকে দখল করে। তবে এখানে বলে রাখা ভালো, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে তখন তিনি যে বিপাশা নদী রয়েছে সেই বিপাশা নদীকে পার করতে পারেননি। তার যে সাম্রাজ্য বা দখলকৃত এরিয়া সেটা ছিল বিপাশা নদীর পশ্চিম পার পর্যন্ত। এর আগে WBCS পরীক্ষায় কোশ্চেন এসেছে যে আলেকজান্ডার ভারতের কোন নদীর পশ্চিম প্রান্ত পর্যন্ত দখল করেছিল? তাহলে বিপাশা বা ব্যাস নদীর দক্ষিণ প্রান্ত পর্যন্ত দখল করেছিল। কখনো তিনি সেই নদী অতিক্রম করে পূর্ব প্রান্তে যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোকে দখল করতে পারেনি। অম্বিকে পরাজিত করার পর সিন্ধুর রাজা ছিল পুরু। তাহলে সিন্ধুর রাজার নাম কি ছিল? পুরু। আর সিন্ধুর রাজাকে আলেকজান্ডার হিদাসপিসের যুদ্ধে, তাহলে হিদাসপিস জায়গাটা কোথায় অবস্থিত ছিল? হিদাসপিস ছিল ঝিলাম নদীর তীরে। ঝিলাম নদীর তীরে একটি জায়গা ছিল, সেই জায়গার নাম হচ্ছে হিদাসপিস। আর এই হিদাসপিসের যুদ্ধে আলেকজান্ডার পুরুকে পরাজিত করে। ফলে সিন্ধু যে এরিয়া সেই এরিয়াটাও আলেকজান্ডারের দখলে চলে যায়। তবে এই ক্ষেত্রে পুরু আলেকজান্ডারের সঙ্গে বীর বিক্রমে যুদ্ধ করে। আর এই বীর বিক্রমে যুদ্ধ করা দেখে আলেকজান্ডার পুরুর প্রতি মুগ্ধ হন। এই কারণে আলেকজান্ডার পুরুকে তার সাম্রাজ্যকে আবার ফিরিয়ে দিয়েছিলেন। তাহলে এখান থেকে কোশ্চেন হয়, হিদাসপিসের যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল এবং কত সালে হয়েছিল? তাহলে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল পুরু এবং আলেকজান্ডার।
পুরু এবং আলেকজান্ডারের মধ্যে। আর এটা কত খ্রিস্টাব্দে হয়েছিল? 326 বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্ব 326-এ পুরু এবং আলেকজান্ডারের মধ্যে ঝেলাম নদীর তীরে অবস্থিত হিদাসপিস নামক এক জায়গায় হিদাসপিসের যুদ্ধ হয়। আর এই যুদ্ধে পুরু পরাজিত হয়, আলেকজান্ডার জয়লাভ করে। এরপর আমরা যদি আলেকজান্ডারের আরও ইতিহাস দেখি তাহলে দেখব, যেমন আলেকজান্ডারের পুরো নাম ছিল আলেকজান্ডার নিকেটর। কি নাম ছিল? আলেকজান্ডার নিকেটর। আর তিনি তৎকালীন সময়ে পৃথিবীতে আবিষ্কৃত যতগুলো দেশ ছিল সেই সমস্ত দেশগুলোকে দখল করেছিলেন। এই কারণে আলেকজান্ডারকে বলা হতো বিশ্ব বিজেতা। তাহলে কোন কোন দেশ তিনি দখল করেছিলেন যেগুলো আবিষ্কৃত হয়েছিল তৎকালীন সময়? যেমন ইরাক, সিরিয়া, ইরান, মিশর ইত্যাদি। আর এই প্রত্যেকটা স্থানকেই আলেকজান্ডার দখল করেছিলেন। তাই আলেকজান্ডারকে তৎকালীন সময় বলা হতো বিশ্ব বিজেতা। তাহলে আলেকজান্ডারের ভারত যখন আক্রমণ করে তখন তার যে স্থল সেনাপতি, তার স্থল সেনাপতির নাম ছিল সেলুকাস। কি নাম ছিল? সেলুকাস। তাহলে আলেকজান্ডারের স্থলবাহিনীর সেনাপতির নাম ছিল সেলুকাস এবং নৌবাহিনীর সেনাপতির নাম ছিল নিয়ারকাস। তাহলে নৌবাহিনীর সেনাপতির নাম কি ছিল? নিয়ারকাস। আলেকজান্ডারের পিতার নাম ছিল ফিলিপ। আলেকজান্ডারের পিতার নাম ফিলিপ। আলেকজান্ডারের স্ত্রীর নাম হচ্ছে রেক্সোনা। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ভারত আক্রমণের সময় আলেকজান্ডারের যে স্থল সেনাবাহিনী তার নাম ছিল সেলুকাস, নৌবাহিনীর প্রধান ছিল নিয়ারকাস, তার পিতার নাম ছিল ফিলিপ এবং মাতার নাম ছিল রেক্সোনা। আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করলে তিনি এখানে দীর্ঘদিন স্থায়ী হতে পারেনি। আর দীর্ঘদিন স্থায়ী হতে না পেরে তিনি আবার তার নিজ রাজ্যের দিকে ফিরে যেতে থাকে এবং নিজ দেশে ফিরে যাওয়ার সময় তিনি ইরাকের রাজধানী ব্যাবিলনে মারা যান। তাহলে আলেকজান্ডার ইরাকের রাজধানী ব্যাবিলনে কত সালে মারা গেছিল? 323 বিসি, অর্থাৎ খ্রিস্টপূর্ব 323-এ।
323 বিসিতে আলেকজান্ডার ভারত ছেড়ে নিজের দেশে যাওয়ার সময় ইরাকের রাজধানী ব্যাবিলনে মারা যান। আর সেই সময় আলেকজান্ডারের একটি প্রিয় ঘোড়া ছিল, আর সেই ঘোড়ার নাম ছিল বুসেফেরাস। কি ছিল? বুসেফেলাস। তাহলে আলেকজান্ডারের প্রিয় ঘোড়ার নাম কি ছিল? বুসেফেলাস বা বুকেফেলাস। এবং তার ঘোড়াটিও আলেকজান্ডার যখন মারা যায় তখন সেই ঘোড়াটিও মারা গেছিল। তাহলে আলেকজান্ডার মারা গেছিল 323 বিসিতে ব্যাবিলনে, আর সেই সময় তার যে ঘোড়া ছিল বুসেফেলাস, সেই বুসেফেলাসও মারা যায়। আমরা আলেকজান্ডারের যদি আরও ইতিহাস দেখি তাহলে দেখব আলেকজান্ডারের গুরুদেবের নাম ছিল আরাস্তু। তাহলে আলেকজান্ডার কোশ্চেন আসে অনেক সময়, আলেকজান্ডারের গুরুদেবের নাম ছিল কি? আরাস্তু বা অ্যারিস্টটল, আরাস্তু। আবার আরাস্তুর গুরুদেবের নাম ছিল প্লেটো, প্লেটো। আবার প্লেটোর গুরুদেবের নাম ছিল সুকরাত। এখানে প্রত্যেকজন ব্যক্তি ছিল খুবই বিখ্যাত ব্যক্তি এবং দার্শনিক ব্যক্তি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আলেকজান্ডারের গুরুদেবের নাম ছিল আরাস্তু বা অ্যারিস্টটল, আবার অ্যারিস্টটলের গুরুদেবের নাম ছিল প্লেটো, আবার প্লেটোর গুরুদেবের নাম ছিল সুকরাত। প্রত্যেকজন ব্যক্তি পৃথিবী বিখ্যাত ব্যক্তি ছিলেন, যেমন প্লেটো, সুকরাত এরা দার্শনিক ছিলেন। তাহলে এইভাবে আমরা আলেকজান্ডারের যে ভারতের আগমন এবং তার যে উল্লেখযোগ্য কাহিনী সেগুলো জানলাম। এরপরে আমরা দেখব যে মগধে তৎকালীন সময়ে যে রাজা ছিল ধনানন্দ, সেই ধনানন্দকে কে অপসারিত করেছিল। এই ধনানন্দকে অপসারিত করেছিল চাণক্যের বিখ্যাত একজন শিষ্য ছিল যার নাম ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। কি ছিল? চন্দ্রগুপ্ত। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিল? চাণক্যের শিষ্য। তবে জানা যায় চন্দ্রগুপ্ত নিম্নজাতি ছিল বলে আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য কার শিষ্য ছিল? চাণক্যের শিষ্য ছিল। আর এই চন্দ্রগুপ্ত মৌর্য মগধের রাজা যে ধনানন্দ ছিল তিনি অত্যাচারী শাসক ছিলেন, তাই তার পার্শ্ববর্তী যে রাজাগণ ছিলেন তারা প্রত্যেকেই ধনানন্দের উপরে ক্ষুব্ধ ছিল। আর এই সুযোগ নিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য তার পার্শ্ববর্তী সমস্ত রাজাদেরকে একত্রিত করে এবং একত্রিত করে তোমার ধনানন্দকে মগধের সিংহাসন থেকে অপসারণ করেন। আর মগধের সিংহাসন থেকে ধনানন্দ অপসারিত হলেই নন্দবংশের সমাপ্তি ঘটে এবং মৌর্য বংশের সূচনা হয়। তাহলে মৌর্য বংশের সূচনাকালে রাজা কে হয়? চন্দ্রগুপ্ত। তাহলে আমরা এখানে কি পেলাম? নন্দবংশের প্রথম রাজা কে ছিল? মহাপদ্ম নন্দ। এবং নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? ধনানন্দ। আর ধনানন্দকে কে পরাজিত করেছিলেন? চন্দ্রগুপ্ত। আর এই চন্দ্রগুপ্ত পরাজিত করার সাথে সাথেই নন্দবংশের সমাপ্তি ঘটে এবং মৌর্য বংশের সূচনা হয়। তাহলে এর পরের ক্লাসে আমরা মৌর্য বংশ এবং তার পরের যে রাজবংশগুলো রয়েছে সে সম্পর্কে পরপর আলোচনা করব। এছাড়া একটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে, যেমন আমাদের A to Z GS সেন্টারে প্রত্যেক শনি এবং রবিবারে রাত 8:30টার সময় তোমার লাইভ ক্লাস করা হবে। সেখানে যে ক্লাসগুলো হবে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, ইকোনমিক্স এই সাবজেক্টগুলোর। তাহলে ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।